করেন, প্রশ্ন করেন না কেন?
হ্যাঁ ভাইয়া, আমরা ইয়েতে গেলাম।
প্রশ্ন করেন। প্রশ্ন।
বর্তমান সময়ে আপনি কি নিয়ে ব্যস্ত সময় পার করছেন একটু যদি বলতেন।
বর্তমান সময়ে ব্যস্ততা যদি বলতে চাই, এই যে একজন সুন্দরী মডেল পাশে নিয়ে বসে আছি। আজকে একটি বিজ্ঞাপনের শুটিং করছি, সেটা হচ্ছে Takesell কোম্পানির, যারা ফার্নিচার কাভার তৈরি করে। এটি লাবণ্য মিডিয়া হাউস তৈরি করছে, আর এটি পরিচালনা করছে Hedayet Ullah Turki, মানে আমি নিজে। আর আমার সাথে কো আর্টিস্ট হিসেবে আছেন দীপা খন্দকার, আমাদের রিম ঝিম অরিন, অনন্যা খান থেকে শুরু করে সোনিয়া পারভিন, সাবরিনা শানু লাকি। এই যে আমার পাশে বসে আছেন আর একজন সুন্দরী মডেল নিম্মি জামান, ও খুব ভালো কাজ করছে আমাদের সাথে। আর বিজ্ঞাপনটি আমরা অনেক বড় বাজেটে করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আমরা 50 জন মডেল নিয়ে এটি কাজ করছি। একটি পারিবারিক গল্প। আর এই কাজ নিয়ে আমি আর কি বলবো, আমি যেহেতু ডিরেক্টর হিসেবে বললে হয়তো বেশি বলা হবে, কিন্তু আমার কো আর্টিস্ট হিসেবে দীপা খন্দকার হচ্ছে আমার ওয়াইফ, আমি হাজব্যান্ড থাকি, আমার দুইটা বাচ্চা থাকে, আমার পরিবারের লোক তারা। নিম্মি জামান, বলো কেমন লাগছে?
জি, আমাদের শুটিং এর সেটটায় খুব আসলে পারিবারিক কাহিনীটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। বিষয়টি আসলে দেখলে বোঝা যাবে যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পারিবারিক গল্পটা।
হাতে হাতে
আর এছাড়াও কি যেন নাম?
দেখছেন
Takesell কোম্পানির এই যে আর কি সোফা কভারগুলো, এগুলো আসলে উন্নত মানের, টেকসই এবং ব্যবহারযোগ্য। এই বিষয়টি ফুটিয়ে তোলার জন্য আমরা এই বিজ্ঞাপনটি প্রকাশ করছি।
বিজ্ঞাপনটা?
তুর্কি ভাইয়ের সাথে কাজ করে কেমন লাগতেছে? উনার আন্ডারে কাজ করতেছেন, হাউসে কাজ করতেছেন।
আচ্ছা, Hedayet Ullah Turki ভাইয়ের সাথে কাজ করে আমার প্রথম কাজ হিসাবে তিনি আমার মেন্টর হিসেবে খুব ভালোভাবে আমাকে তিনি আমার মেন্টর হিসেবে খুব ভালোভাবে আমাকে গাইড করছেন। এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে। এছাড়াও উনি সব দিক থেকেই
বলো।
এছাড়াও তিনি আমাদেরকে সব দিক থেকেই
আমরা কাট করবো চলতে।
আচ্ছা আমি বলি, ও অনেকটা নার্ভাস হয়ে গেছে আমাদের সাথে।
যেহেতু ওর প্রথম কাজ আপনার সাথে।
ও আমাদের সাথে প্রথম কাজ, ও অনেক কাজ করে, ওর সাথে আমাদের আরো অনেক কাজ হচ্ছে। আমার একটি দীর্ঘ ধারাবাহিক চলছে এটিএন বাংলায়, সিনেমার মানুষ, প্রতি রবি সোমবার রাত 8টায় যায়। সে গল্পেও সে আমাদের সাথে নায়িকা ক্যারেক্টার করবে। এছাড়া আমার আরো 3টি ধারাবাহিক চলছে বিভিন্ন চ্যানেলে, সবগুলি করবে। আপনারা দেখতে পাচ্ছেন সে খুব সুন্দর করে কথা বলে, বিশেষ করে কারণ সে একজন ব্র্যান্ড প্রমোটার হিসাবে সুন্দর করে কথা বলে, এবং আমাদের এই প্রোডাক্টের প্রমোট করার জন্য এই বিজ্ঞাপনেও সে আছে। জানেন যে দীপা খন্দকার সহ আরো অন্যান্য শিল্পীরা কাজ করছে, সবকিছু মিলে তার সাথে কাজ করে আমাদের অভিজ্ঞতা ভালো, এবং সব শিল্পীদের সাথে কাজ করে আমাদের অভিজ্ঞতা ভালো। আমরা বলবো বিজ্ঞাপনটি অবশ্যই দেখবেন, আপনাদের ভালো লাগবে। পারিবারিক গল্প, বাবা মা, তারপর হচ্ছে ছেলে মেয়ে, বউ, আত্মীয়, তারপর হচ্ছে বউয়ের শ্বশুর বাড়ির আত্মীয়, বান্ধবী, মানে আমার কলিগ, সব কিছু মিলে একটা উৎসব মুখর একটা বিজ্ঞাপন আমরা দেখাবো।
Family picnic.
সাধারণত আমরা যে গ্রামীণ ফোন বা বাংলা লিঙ্ক এরকম বড় বড় উৎসবে দেখি অনেক লোকজন নিয়ে করে, এরকম আমরা 50 জন প্লাস লোক দিয়ে এই কাজটি করতেছি।
ভাইয়া, আপনার কাছ থেকে জানবো যে উল্লেখিত যে বিজ্ঞাপনটি আপনার কোম্পানি করছে সেখানে কি কি প্রোডাক্ট রয়েছে?
কারণ এই যে